পাল্টে যাচ্ছে সৌদি আরব, এবার গুরুত্ব দেওয়া হচ্ছে সঙ্গীত শিক্ষায়। সৌদি আরবের শিক্ষা ব্যবস্থায় চলমান রূপান্তরের অংশ হিসেবে সঙ্গীত শিক্ষাকে বিদ্যালয় পর্যায়ে যুক্ত করতে সরকার নিয়েছে নতুন উদ্যোগ। এবার আরো সতেরো হাজার নারী শিক্ষক পাচ্ছেন সঙ্গীত শিক্ষার পেশাগত প্রশিক্ষণ, যা দেশটির শিল্প সংস্কৃতির বিকাশ এবং শিক্ষায় বৈচিত্র্য আনার লক্ষ্যে বৃহৎ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। সৌদি আরবের শিক্ষা ও সংস্কৃতি মন্ত্রণালয়ের যৌথ উদ্যোগে সঙ্গীত শিক্ষার এই প্রকল্পের সূচনা হয় দু হাজার বাইশ সালের শেষের দিকে মিউজিক কমিশন এর তত্ত্বাবধানে। প্রথম ধাপে সরকারি ও বেসরকারি কিন্ডারগার্টেনের বারো হাজারেরও বেশি নারী শিক্ষক এই প্রশিক্ষণ নেন। দ্বিতীয় ধাপের প্রশিক্ষণ এখন শুরু হয়েছে, যা একেবারে বৃহত্তর পরিসরে। এবার যুক্ত হচ্ছে আরো সতেরো হাজার নারী। এই প্রশিক্ষণের উদ্দেশ্য শুধু সঙ্গীত শেখানো নয়, শিশুদের ছোটবেলা থেকে সুর, তাল, লয়, বাদ্যযন্ত্র এবং স্থানীয় সঙ্গীত ঐতিহ্যের সঙ্গে পরিচিত করা। এটি সৌদি সরকারের দীর্ঘমেয়াদী সাংস্কৃতিক দক্ষতা উন্নয়ন কৌশলের অংশ, যেখানে শিল্পকে ধীরে ধীরে মূল শিক্ষাক্রমের সঙ্গে একীভূত করা হচ্ছে। গালফ নিউজ জানায়, সৌদি শিক্ষা ও সংস্কৃতি মন্ত্রণালয় মনে করে সঙ্গীত শিক্ষাকে বিদ্যালয়ের পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত করলে শিশুদের মনন ও সৃজনশীলতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। কিন্ডারগার্টেন ও প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য গান, বাদ্যযন্ত্র, সুর, তাল এবং স্থানীয় লোকসঙ্গীত শেখানোর বিষয়গুলো এই প্রশিক্ষণের মূল অংশ। দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে দেশটির সংস্কৃতি মন্ত্রণালয় রিয়াদের কিং সৌদ বিশ্ববিদ্যালয়ে প্রথমবারের মতো প্রতিষ্ঠা করে আর্টস কলেজ, যেখানে সঙ্গীত, নাটক, চিত্রকলা ও অন্যান্য শিল্প বিষয়ে গবেষণা ও উচ্চশিক্ষার সুযোগ তৈরি হয়েছে। নতুন প্রতিভাদের জন্য এটি সৌদির শিল্প উদ্ভাবনের নতুন দিগন্ত উন্মোচন করেছে। এই সাংস্কৃতিক রূপান্তরের সূত্রপাত আরও আগে দু হাজার বিশ সালে মিউজিক কমিশন গঠনের মধ্য দিয়ে। কমিশনের দায়িত্ব ছিল দেশের সঙ্গীত খাতের বিকাশ তদারকি করা এবং সঙ্গীত শিক্ষাকে একটি গ্রহণযোগ্য ও প্রতিষ্ঠিত খাত হিসেবে গড়ে তোলা। এরপর থেকেই সৌদি সমাজে ব্যাপক পরিবর্তন আসে। এখন নিয়মিত আয়োজন হচ্ছে কনসার্ট, চলচ্চিত্র প্রদর্শনী, নাট্যোৎসব এবং আরো নানা সাংস্কৃতিক অনুষ্ঠান, যা একসময় দেশে নিষিদ্ধ ছিল। নতুন প্রশিক্ষণপ্রাপ্ত নারী সঙ্গীত শিক্ষকরা দেশের শিশু শিক্ষার স্তরে নেতৃত্ব দেবেন। তারা শিক্ষার্থীদের শেখাবেন গান, বাদ্যযন্ত্র, লোকসঙ্গীত এবং মৌলিক সঙ্গীত তত্ত্ব, যা শিশুদের সৃজনশীলতা, আবেগ, জ্ঞান ও আত্মবিশ্বাস বাড়াতে ভূমিকা রাখবে। একই সঙ্গে এই উদ্যোগ সৌদির নারীদের শিল্প সংস্কৃতির অগ্রভাগে এনে তাদের নেতৃত্ব আরও শক্তিশালী করেছে। এই প্রকল্প সৌদির শিক্ষা ব্যবস্থার ভেতরে একটি সাংস্কৃতিক বিপ্লবের প্রতীক, যেখানে জ্ঞানের সঙ্গে যুক্ত হচ্ছে সৃজনশীলতা, শিল্পগুণ এবং আধুনিকতার নতুন দিগন্ত।